সস দেবার।
এক ফোঁটা একটু দে। আচ্ছা ঠিক আছে দি।
এই যে বন্ধুরা, আজ সকালে ব্রেকফাস্টে আলুর পরোটা করেছিলাম, হঠাৎ করে মনে পড়লো এই বাবা যা আলুর পরোটা খেয়ে নিলাম, আর দেখানো তো হলো না বন্ধুদের যে আজ সকালে কী জলখাবার খেলাম। অবশ্য তিরিশ দিন আঠাশ দিন জলখাবার খাই না, আজকে খাচ্ছি বলে করেছি বলে একটু তাই ই করলাম। আর বাইরে তো ওয়েদার দেখতেই পাচ্ছেন খুব খারাপ, ঝড়ের মতো হাওয়া চলছে, ভালোই জোরে হাওয়া চলছে। নামলো বলে আর ঘন্টা দু তিনেকের মধ্যে জোরদার নেমে যাবে, তাই না? কালকে আম কটা কুড়িয়েছো ঝড়ে? কালকে ঝড়ে আম কটা কুড়িয়েছো?
চার পাঁচটা হবে।
ও দেখুন
তারপর তো আর সেরম ঝড় হয়নি, পরেও নি।
বন্ধুরা, এই যে মা খেতে বসেছে, ওর খাওয়া হয়ে গেছে, ছেলে এখনো আসেনি। দুপুরে করেছে যে ভেন্ডি আলু সর্ষে পোস্ত দিয়ে করেছি, এখানে করেছি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, এখানে হাঁসের ডিমের ঝোল করেছি। এই যে আমিও নিয়ে নিয়েছি খাবার। এই যে এটাই হলো আজকে দুপুরে রান্না। তাহলে কি, ও হ্যাঁ, আর একটা করেছি সেটা ছোটো ছেলের জন্য, ওটা হচ্ছে আপনার চিংড়ি মাছ দিয়ে বাটি চচ্চড়ি করেছি। আড়াইটে বাজে, রবিবারে বাজারে, রবিবারের দিন সবারই মোটামুটি দেরি হয়। দারুণ ওয়েদার, বাইরে মুষলধারে বৃষ্টি, ও হেভি সুন্দর ওয়েদার হয়ে গেছে বন্ধুরা। যাই হোক, তাহলে খেয়ে নিই দুপুরের খাবারটা। তাহলে আজকে দুপুরে রান্না তো দেখিয়েই দিলাম, ভেন্ডি আলু সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছি, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করেছি, আর ছেলের জন্য অল্প করে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করেছি, আর হাঁসের ডিমের ঝোল করেছি। ঝোলটা একটু বেশি করেই করেছি, কারণ ওবেলা আবার কি রান্না করব, আবার সেই কারণে একেবারে ঝোল বেশি করে করেছি। ওবেলা একটু ডিমের ঝোল থেকে যাবে, আর একটু দেখি কি করি, আর ভাত করবো। এ দেখুন বন্ধুরা, মুষলধারে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি কি আর দেখা যাবে?
বৃষ্টি না দেখা গেলেও উঠোনটা তো দেখা যাচ্ছে ভেজা। যাই আম, এত বড় একটা আম গাছ আছে বলে না যে খুব ভিজে যায়, ভেজে উঠোনটা তা কিন্তু নয়। যাই হোক, এই যে বৃষ্টি পড়ছে আর খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করে ইচ্ছে করলো একটু গোলাপ জামুন বানাবো। ছেলেও বলছে মা একটুখানি, এমনি ওর খাওয়ার পরে না একটুখানি যে কোনো একটু মিষ্টি জাতীয় কোনো খাবার ও পছন্দ করে আর কি। তা ভাবলাম যে একটু গোলাপ জামুন বানাই। আগেও বানিয়েছি, ওটা মনে হয় সুজি দিয়ে বানিয়েছিলাম, এটাও আমি সুজি দিয়েই বানাবো। যাই হোক, আবার আমি নতুন করে দেখাচ্ছি ভিডিও, মানে রেসিপিটা বানাচ্ছি। তো চলুন গোলাপ জামুনটা তৈরি করে নেওয়া যাক। বন্ধুরা, আজকে একটু গোলাপ জামুন বানিয়েছি। এখন ভাতের পাতের শেষে সবাই একটু গোলাপ জামুন খাবো আমরা। যাই হোক, ভিডিও আমি খুব তাড়াতাড়ি শেষ করছি, কারণ বাইরে অলরেডি ঝড় উঠে গেছে বন্ধুরা, যখন তখন লোডশেডিং হবে। বন্ধুরা, তাহলে ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে। আর এই যে গোলাপ জামুনের রেসিপিটা আমি অন মানে অন্য একদিন ছাড়বো, দেখে নেবেন আপনারা। তাহলে এখন এখনকার মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রচণ্ড ঝড় উঠে গেছে, যার জন্যে আমি এখন এখানেই শেষ করছি। রাত্রে খাওয়ার ভিডিওটা আমি আর দেখালাম না, কারণ ফোনটা চার্জে দিতে হবে, যখন তখন লোডশেডিং হবে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।